ও হ্যাঁ, ওইটা আপনি বলেছেন আটটার মধ্যে সাতটা সিটই জিতবেন।
উত্তরবঙ্গের যা পরিস্থিতি আমি উত্তরবঙ্গে থেকে দেখছি, আমি গত কয়েকদিন ধরেই উত্তরবঙ্গের বিভিন্ন লোকসভা কেন্দ্রে ঘুরছি। জলপাইগুড়ি ঘুরেছি, কুচবিহারে ভোট দেখেছি, আলিপুরদুয়ারে ভোট দেখেছি, আজকে ধরুন রায়গঞ্জের ভোট দেখলাম, দার্জিলিংয়ের ভোট দেখেছি। স্বাভাবিকভাবেই উত্তরবঙ্গের মানুষের সাথে কথা বলে আমার মনে হয়েছে তারা পরিবর্তনের লক্ষ্যে এবার ভারতীয় জনতা পার্টিকে ভোট দেবে। তাই আমার নিজের ধারণা যে আটটা বিধান লোকসভার ভোট উত্তরবঙ্গে হবে, এবার আটটাতেই ভারতীয় জনতা পার্টি জিতবে।
এবং কংগ্রেস এবং আরএসএস যোগ মানে সমঝোতা করেছে, এই অভিযোগ তুলেছে হলো মমতা ব্যানার্জি। আপনি
তো মমতা ব্যানার্জির এখন মস্তিষ্কটা ঠিক আছে কিনা আমার যথেষ্ট ডাউটফুল আছে, কারণ আরএসএসের সাথে ঘর করেছে মমতা ব্যানার্জি, আরএসএসের সাথে দল করেছে মমতা ব্যানার্জি। সুতরাং আরএসএস কখনো কংগ্রেসের সাথে সমঝোতা করবে না। অতএব এইসব মিথ্যে অভিযোগ, মিথ্যে কথা বলা, কারণ তার আগে একটা পরাজয়ের আগে একটা এসকেপ রুট রাখতে চাইছে, এসকেপ রুট রাখার জন্যে আজকে এই কথাগুলো বলা হচ্ছে।
তা আপনারা তো চেয়েছিলেন যে প্রত্যেক বুথে,
আজও চাইছি, এখনও চাইছি, আমার কেন্দ্রীয় বিজেপি চাইছে যে পশ্চিমবাংলার সমস্ত বুথেই আধা সামরিক বাহিনী দিয়ে ভোট করানো হোক। তার কারণ পশ্চিমবাংলা ভারতবর্ষে একটা ব্যতিক্রমী রাজ্য। এই রাজ্যে একদম অ্যাবসলিউটলি হচ্ছে পলিটিসাইজ পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন। তাই আজও আমরা চাইছি যে সমস্ত বুথে সমস্ত বুথেই কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী দিয়ে ভোট করা হোক। এবার অন্তত উত্তরবঙ্গের দ্বিতীয় ফেজে অনেক বেশি ফোর্স এসছে, আমরা আশা করব অধিকাংশ না হলেও প্রায় নাইনটি নাইন পার্সেন্ট বুথ বা নাইনটি ফাইভ পার্সেন্ট বুথ আধা সামরিক বাহিনীর আওতায় ভোট হবে।
তো প্রথম পর্বের ভোটে দেখা গিয়েছে কোচ কোচবিহারে এবং আলিপুরদুয়ারে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে বিশৃঙ্খলা। তো
না, আমরা নির্বাচন কমিশনকে বলেছি যে প্রত্যেকটা বুথেই কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী দিয়ে ভোট হোক এবং ভোট ভোটের মতন হোক।
তো নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে কী বলবেন?
নির্বাচন কমিশনের তো নিজস্ব কোনো ইনফ্রাস্ট্রাকচার নেই, তাকে রাজ্যের ইনফ্রাস্ট্রাকচারের ওপর ভরসা করতে হয়। পশ্চিমবাংলাটা ভারতবর্ষের মধ্যে বিতর্কিত রাজ্য, তাই পশ্চিমবাংলায় এই জায়গায় দাঁড়িয়ে রাজ্যের কোনো সহযোগিতা পাওয়ার কথা চিন্তা করলে নির্বাচন কমিশন ভুল করবে।
তো কোচবিহার, আলিপুরদুয়ার যখন ভোট চলছিল তখন বিবেক দুবে নির্বাচন কমিশনের যে অবজারভার রয়েছে তিনি কলকাতায় চলে গেছিলেন, সে বিষয় নিয়ে কী বলবেন?
না, উনি তার নির্বাচনী কাজ করে তার জায়গা দেখে তবে কলকাতা গিয়েছিলেন, নিশ্চিত করে ভোটের ওপর তার পুরো নজরদারি ছিল। এখনও সমস্ত বুথে ভোটেই ওরা নজরদারি থাকবে।
তো দ্বিতীয় দ্বিতীয় দফায় যে ভোট হচ্ছে তো কতটা শান্তিপূর্ণ হবে বলে মনে করছেন?
আমার আশা যে নির্বাচন কমিশন নিশ্চয়ই তার দায়িত্ব পালন করবে এবং প্রত্যেক মানুষ ফ্রিলি এবং ফেয়ারলি ভোট দিতে পারবে।
তো কতগুলো আসন পাবেন বলে মনে করছেন এখন?
আমরা প্রায় পঁচিশটার কাছাকাছি আসন পাবো।
আজকে তো সূর্যকান্ত মিশ্র যে মন্তব্য করেছে যে পাঁচটি কুচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, রায়গঞ্জ এবং আলিপুরদুয়ার, এই পাঁচটি জেলার সঙ্গে তৃণমূল কংগ্রেস এবং বিজেপি গটাপ রয়েছে।
দেখুন, সূর্যবাবুরা আজকে ডেসিমেন্টেড হয়ে গেছে। সূর্যবাবুদের কথার কোনো আজকাল আর কোনো মানুষ সেটাকে সিরিয়াসলি নেয় না, এবং এটা তাদের জেনে রাখা উচিত যে ভারতবর্ষের মূল লড়াইটাই কংগ্রেসের সাথে বিজেপির লড়াই, তৃণমূলের সাথে বিজেপির লড়াই। তাই এখানে কোনো গটাপের কোনো অঙ্ক নেই। বাংলার মানুষ এবার ভারতীয় জনতা পার্টির দিকে আছে এবং সিপিএম যে কথাগুলো বলছে এই কথার কোনো সিরিয়াসনেসই নেই।
এবং উনি আরও বলেছেন যে দশ থেকে বারোটি সিট তৃণমূল কংগ্রেস বিজেপিকে উপহার।
উনি হাত গুনতে জানেন কিনা আমার জানা নেই। হাত গুনতে জানলে ওনাকে আমার মনে হয় রাজনীতি ছেড়ে দিয়ে গণোত্তরের ভূমিকায় অভিনয় করা উচিত।